আজকে সত্য কথা বলার কারণে ইমামের চাকরি নাই, মুয়াজ্জিনের চাকরি নাই। এমনও আছে এদেশে সত্য কথা, ইনসাফের কথা বলার কারণে শহীদ করা হচ্ছে, ঠিক না বেঠিক? আজকে দেখা যাচ্ছে মানুষকে মেরে ফেলে শহীদ করা হচ্ছে। ওসমান হাদি নাম শোনেন নাই? ওসমান হাদি কত জ্ঞানী মানুষ, কত প্রজ্ঞা, কত মেধা, মেধাবী একজন ছাত্রকে আজকে হক কথা বলার কারণে সমাজের কিছু মানুষ শহীদ করে দিয়েছে, ঠিক না বেঠিক? শহীদ করে দিয়েছে। অন্তর থেকে দোয়া আছে, আল্লাহ এই ওসমান হাদিকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করুন। সবাই আল্লাহুম্মা আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দোয়া করতেন, শাহাদাতের মৃত্যুর জন্য দোয়া করতেন। এই ওসমান হাদির যে আলোচনায় দেখি, সেখানে তিনি শহীদের কথা বলেন, শহীদের কথা বলেন। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। হে আল্লাহ, আমি তোমার কাছে সাহায্য চাই, আমি তোমার কাছে প্রার্থনা করি আল্লাহ, আমি যেন মৃত্যুর সময় শহীদ মৃত্যু পাই। আমাদের কি শহীদে মৃত্যু হওয়ার আশা নাই? আল্লাহ আমাদের সকলকে শহীদ মৃত্যু হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।